বিয়েবাড়ির ভরা মজলিসে আমার স্বামী আমাকে চড় বসিয়ে দিল। আমার স্বামী সবার সামনে চড় মারাতে সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। অপমানে আমার সারা শরীর ফ্রিজ হয়ে গেল, কিন্তু তাও আমি ভদ্রতার খাতিরে দাঁড়িয়ে রইলাম। থরথর করে আমার শরীরটা কাঁপছিল। আমার স্বামী হয়তো আমাকে থাপ্পড় দিতে পেরে নিজেকে বীরপুরুষ মনে করছে। আর এক মুহূর্ত আমি সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। তাই কিছু না বলে আমি আমার নিজের রুমের দিকে চলে আসলাম। আমার রুমে ঢুকে আমি দরজা বন্ধ করে দিলাম। আমার পিছন পিছন আমার ননদ, মানে যার বিয়ে হচ্ছে রোশনি, সে আসছিল। এসে দরজা ধাক্কা দিয়ে আমাকে ডাকতে লাগলো, ভাবি দরজা খোলো, দরজা খোলো বলছি ভাবি। আমি রোশনির ডাকে কোনো সাড়া না দিয়ে কান্নাকাটি শুরু করলাম। আমার স্বামী প্রায় সময় তাকে পুরুষ দাবি করতে গিয়ে আমাকে মারধর করে। শাসনের নামে যখন সে আমার গায়ে হাত তুলে, আমার দোষ থাক কিংবা তার দোষ থাক, সমাধান একটাই, কষে আমার গালে একটা চড় বসিয়ে দাও। যেমনটা করেছে আজকে সবার সামনে আমাকে মেরে। আজ আমার ননদের বিয়ে, একটু পরে বরযাত্রী আসবে, তাই আমি আর আমার কিছু ভাবি মিলে ননদকে সাজাচ্ছিলাম। ড্রয়িং রুমে বসে পাত্রের বাড়ি থেকে পাঠানো গহনাগুলো ওকে পরিয়ে দিচ্ছিলাম। সোফার একটিতে বসেছিল আমার স্বামী আর তার বন্ধুরা, আর অন্য সোফায় আমাদের পক্ষের দুজন অতিথি, যে যার মতো কথায় ব্যস্ত ছিল। এমন সময় আমার এক ভাবি বলল, ভাবি কানের দুল আরেকটি কই গেল, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বললাম, সব গহনা তো এখানেই ছিল, দয়া করে একটু খুঁজে দেখো ভাবি। ভাবি বলল, রোশনির কানের দুল একটা পেয়েছে, আরেকটা খুঁজে পাচ্ছিল না। সাথে সাথে আমার স্বামী আমাকে বলল, বর্ণা কানের দুল আরেকটা কই? আমি বললাম, পাত্রের বাড়ি থেকে যেভাবে পাঠিয়েছে গহনাগুলো আমি তো ঠিক সেভাবেই রেখে দিয়েছিলাম, আরেকটি কানের দুল তাহলে কোথায় যাবে? তখন আমার স্বামী রেগে গিয়ে আমার গালে থাপ্পড় বসিয়ে দিল। আজকে কি এতগুলো মানুষের সামনে আমাকে থাপ্পড় না দিয়ে পারতো না? সব জায়গায় কেন স্বামীর অধিকার খাটাতে হবে? সে স্বামী হয়েছে বলে কি যখন তখন যেখানে খুশি সেখানে আমাকে মারবে, আমাকে অপমান করবে? আমি যখন আমার রুমে বসে এসব কথা ভাবছিলাম আর কান্না করছিলাম, তখন আমার ননদ দরজা ধাক্কা দিতে ছিল আর ডাকাডাকি করছিল আমাকে, ভাবি দরজা খোলো, তুমি তাড়াতাড়ি করো ভাবি, বরযাত্রী যখন তখন চলে আসবে। ভাবি কতক্ষণ তুমি বসে থাকবে, বরযাত্রী তো চলে আসবে, তুমি এভাবে দরজা বন্ধ করে থেকো না। আমি দরজা খুলছি না বলে তখন আমার ননদ আমার শাশুড়িকে ডাকতে গেল। আমার শাশুড়ি বলল, কেন? তখন আমার ননদ বলল, ভাইয়া ভাবিকে চড় মেরেছে। শাশুড়ি বলল, তোর ভাইয়া শুধু শুধু বৌমাকে চড় মারলো কেন? আমার শাশুড়ি তখন বলে উঠল, তোমার এই ছেলেকে নিয়ে আমি আর পারলাম না, কথায় কথায় বৌমাকে চড় মারে, এটা কোন ধরনের বদঅভ্যাস? ননদ বলল, পাত্রের বাড়ি থেকে পাঠানো একটা গহনা ভাবি খুঁজে পাচ্ছিল না, এই নিয়ে তর্কাতর্কি হওয়াতে ভাইয়া ভাবিকে চড় মেরেছে, আর ভাবি নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। আমার ননদ আর আমার শাশুড়ি আমার দরজার দিকে আসলো। দরজার দিকে এসে দরজা ধাক্কা দিতে লাগলো। শাশুড়ি ডাক শুনে আমার ইচ্ছা করছিল না দরজা খুলতে, তবুও শাশুড়ি হচ্ছে মুরব্বী মানুষ, তার কথা তো অগ্রাহ্য করা যায় না, তিনি হচ্ছে মায়ের মতো। শেষমেশ নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমি দরজাটা খুলে দিলাম। শাশুড়ি রুমে গিয়ে আমাকে জড়িয়ে ধরলো আর আমাকে বলল, মারে তুমি তো জানো আমার ছেলেটা কেমন, ওর ব্যবহারে তুমি কষ্ট পায় না, আমি তখন আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, মা, আমি এত একটা মানুষ, তাই না? আমারও তো একটা লজ্জা আছে, আমারও তো একটা মান সম্মান আছে। আপনার ছেলে যখন তখন আমাকে এভাবে গায়ে হাত তোলে, আমি ওর বউ বলে কি ও আমাকে পেয়ে বসেছে? শাশুড়ি তখন বলল, মারে, পুরুষ মানুষগুলো এরকমই, তাদের সমস্ত রাগ তারা হচ্ছে ঘরের বউয়ের উপরেই ঢালে। আমি বললাম, ঘরভর্তি মেহমান মা, আমি একা হাতে কত দিক সামলাবো? শাশুড়ি মা বলল, আচ্ছা মা, তুমি টেনশন করো না, প্রয়োজন হলে আমার গহনা দিয়ে আজকের দিনটা আমি সম্পূর্ণ করব। এই বিষয়টা নিয়ে পরে আলোচনা করা যাবে। আমার ছেলের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। শাশুড়ি বলল, আচ্ছা যা হয়েছে, কিছুক্ষণের মধ্যে বরযাত্রী চলে আসবে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো। বলে আমার শাশুড়ি আমার রুম থেকে চলে গেল। আমার শ্বশুর খবর নিচ্ছিল কতক্ষণে বরযাত্রী চলে আসবে। এরপরে আমার শ্বশুর ফোনটা রেখে আমার শাশুড়িকে বলল, আচ্ছা তুমি একটু খাটের উপর থেকে সরো তো, বিছানাটা একটু গুছিয়ে দেই। তারপর আমার শ্বশুর রুম থেকে বেরিয়ে গেলেন। আমার শাশুড়ি বেডশিট ঠিক করতে গিয়ে বালিশের নিচে হাত দিতেই কানের দুলটি পেয়ে গেলেন। কানের দুলটা হাতে নিয়ে তিনি ড্রয়িং রুমের দিকে চলে গেলেন। আমার স্বামী তখন তার বন্ধুদের সাথে বসে কথা বলছিলেন। এমন সময় আমার শাশুড়ি এসে আমার স্বামীকে বলল, দেখ তো এই কানের দুলটা কিনা। আমার স্বামী তার মায়ের হাত থেকে কানের দুলটা নিয়ে দেখতে লাগলো। পাশ থেকে আমার ননদ বলে, হ্যাঁ ভাইয়া, এইটাই তো কানের দুলটা। আজকে আমার ননদ বলল, হ্যাঁ ভাইয়া, এই কানের দুলটাই। আমার স্বামী তখন আমার শাশুড়িকে বলল, আমার স্বামী তখন আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলো, এটাই যখন কানের দুল, তুমি এই কানের দুলটা কোথায় পেলে মা? শাশুড়ি বলল, আমার রুমে গতকাল যখন পাত্রপক্ষ গহনাগুলো পাঠায় তখন ওর গহনাগুলো আমাদের রুমে দেখাতে নিয়ে যায় বৌমা। তখন আমি আর তোর বাবা গহনাগুলো দেখছিলাম, হয়তো আমাদের অগোচরে কানের দুলটা বিছানার নিচে পড়ে গিয়েছিল। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার ননদ বলল, ভাইয়া, এই কানের দুলটার জন্য তুমি শুধু শুধু ভাবিকে মেরেছ, ভাবি কিন্তু মনে অনেক কষ্ট পেয়েছে। আমার স্বামীর বন্ধু আমার স্বামীকে বলে, এই মুহূর্তে তোর ভাবির কাছে গিয়ে ক্ষমা চাওয়া উচিত। শাশুড়িও বলল, হ্যাঁ, ওরা সবই সবাই ঠিক বলেছে, তুই যা বৌমার কাছে গিয়ে ক্ষমা চা, বেচারি মনে মনে অনেক কষ্ট পেয়েছে। শেষ পর্যন্ত আমার স্বামী আমার কাছে এসে সরি বলার জন্য আমার রুমে চলে আসে। আমি তখন বিছানার উপরে বসে কান্না করছিলাম, কারণ অন্য সময় অপমানটা মেনে নিতে পারলেও আজকের অপমানটা আমার কলিজায় লেগেছে। এমন সময় দেখলাম আমার স্বামী অপরাধীর মতো আমার কাছে এসে দাঁড়ালো। আমি তাকে দেখে মুখ ঘুরিয়ে নিলাম। সেও কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলল, সরি, আসলে ওই সময় আমার তোমার সাথে এরকম ব্যবহারটা করা একদম উচিত হয়নি, কিন্তু আমি শুধু শুধু তোমার গায়ে হাত তুলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এইবার আমি আর নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারলাম না। সাথে সাথে বলে উঠলাম, তোমরা পুরুষরা তো এরকমই, যখন তখন মনে হবে যখন তখন আমার গায়ে হাত তুলবে। ভরা মজলিসে তুমি আমার গায়ে হাত দিয়েছ, এটা কি ছোটখাটো কোনো অপরাধ? এরপর আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে কপালে ছোট করে চুমু দিয়ে বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও, এমন ভুল আমি আর কখনোই করব না। এতক্ষণ যে গল্পটি শুনলেন, গল্পটি একটি আপুর জীবন থেকে নেওয়া। আসলে আমাদের মেয়েদের জীবন বড়ই বিচিত্র। আমাদের মেয়েদের বিয়ে হওয়ার পরে স্বামীরা হচ্ছে আমাদেরকে একটা হচ্ছে টেক ফর গ্র্যান্টেড হিসেবে নেয়। মানে তারা সবার সাথে ভালো ব্যবহার করতে পারলেও তারা যেন ঘরের বউটার সাথে কখনোই ভালো ব্যবহার করতে পারে না। পুরুষ মানুষ যৌবন বয়সে কখনো তার বউয়ের মূল্য বোঝে না, তখন বউকে অবহেলা করে, বউয়ের গায়ে হাত তোলে, বউয়ের সাথে রাগারাগি করে আর বাড়ির সবার সাথেই ভালো ব্যবহার করে। কিন্তু যখন শেষ বয়স চলে আসে, যখন দেখে বউ ছাড়া তো কোনো গতি নাই, বউই শুধুমাত্র আপন, বউই কেবলমাত্র তার সেবা যত্ন করবে, তখন আসে বউয়ের সাথে ভালো ব্যবহার করতে। কিন্তু বউ কখনো সেই খারাপ ব্যবহারগুলো ভুলে যেতে পারে না। তারপরেও কিন্তু একটা বউ শেষ বয়সে স্বামীর যত্ন করে, স্বামীর পাশে থাকে, স্বামীকে কখনোই একা ছাড়ে না। কিন্তু স্বামীর উচিত বউকে যৌবনকাল থেকে শুরু করে একদম শেষ জীবন পর্যন্ত বউকে ভালোবাসা, বউকে যত্ন করা, বউকে সম্মান দেওয়া, বাড়ির মানুষদের সামনে অবশ্যই বউয়ের সাপোর্ট নেওয়া।